সমস্ত জল্পনার অবসান। অবশেষে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্টের দিনক্ষণ প্রকাশিত করল West Bengal Board of Secondary Education, অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। তোমাদের ঠিক যেমনটি আমি জানিয়েছিলাম, পর্ষদের তরফ থেকে নোটিফিকেশান আসার সাথে সাথেই সেই নোটিফিকেশান তোমাদের সামনে তুলে ধরব এবং সবিস্তারে পুরো বিষয়টি আলোচনা করব। আজকে কিন্তু সেই দিন এসে উপস্থিত হয়েছে। পর্ষদের নোটিফিকেশানে স্পষ্টত বলা হয়েছে কোন দিন কটার সময় সাংবাদিক সম্মেলন করা হবে পর্ষদ সভাপতির তরফ থেকে, কোন দিন কটার সময় তোমরা রেজাল্ট নির্দিষ্ট অ্যাপ এবং ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাবে, কোন কোন ওয়েবসাইট এবং অ্যাপের মাধ্যমে রেজাল্ট দেখতে পাবে, কোন দিন তোমরা স্কুলে গিয়ে মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেট সংগ্রহ করে আনতে পারবে, সমস্ত তথ্যটি কিন্তু নোটিফিকেশানে পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে। তো চলো আমরা নোটিফিকেশানটি দেখে নিই। তার আগে জানিয়ে রাখি, দু হাজার পঁচিশ সালের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রয়েছে Biswa studywala ইউটিউব পরিবারের পক্ষ থেকে শুভ কামনা এবং ভালোবাসা। তোমাদের সকলের রেজাল্ট ভালো হোক, এই শুভকামনা কিন্তু আমরা করছি। দেখো, নোটিফিকেশনটি জারি করা হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। তারিখ দেওয়া আছে চব্বিশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ এই তারিখে কিন্তু নোটিফিকেশনটি জারি করা হয়েছে। এই নোটিফিকেশানে তোমাদের পর্ষদ সভাপতির সিগনেচারও কিন্তু রয়েছে, তাই এই নোটিফিকেশান সম্পর্কে কোনো রকম প্রশ্ন তোলা কিন্তু যায় না। দেখো, নোটিফিকেশানে কি বলা হয়েছে না, স্পষ্টত বলা আছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে মে মাসের দুই তারিখ সকাল নটা নাগাদ। অর্থাৎ সকাল নটা নাগাদ তোমাদের পর্ষদ সভাপতি তিনি কিন্তু প্রেস কনফারেন্স অর্থাৎ সাংবাদিক সম্মেলন করবেন। সকাল নটাতেই তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পাবে না বা রেজাল্ট হাতে পাবে না, ঠিক আছে না। দোসরা মে, মে মাসের দুই তারিখ সকাল নটা নাগাদ পর্ষদ সভাপতি সাংবাদিক সম্মেলন করে জানাবেন যে মেধা তালিকায় কতজন ছাত্রছাত্রী স্থান করে নিয়েছে, কে প্রথম হয়েছে, কে দ্বিতীয় হয়েছে, কে তৃতীয় হয়েছে, এই সমস্ত তথ্য কিন্তু এই সকাল নটা নাগাদ পর্ষদ সভাপতি জানিয়ে দেবেন। ঠিক তারপর অর্থাৎ সকাল নটা পঁয়তাল্লিশ নাগাদ তোমরা নির্দিষ্ট ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপের মাধ্যমে নিজেদের রেজাল্ট নিজেরাই দেখে নিতে পারবে। এবার প্রশ্ন করতে পারো কোন কোন ওয়েবসাইট এবং অ্যাপের মাধ্যমে রেজাল্ট দেখবে। আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি, আগে বিষয়টি বুঝে নাও। দেখো, সকাল নটা পঁয়তাল্লিশ নাগাদ তোমরা কিন্তু নির্দিষ্ট অ্যাপ এবং ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখে নিতে পারবে। ঠিক তারপর অর্থাৎ সকাল দশটা নাগাদ তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা নির্দিষ্ট ক্যাম্পে গিয়ে মাধ্যমিকের রেজাল্ট অর্থাৎ তোমাদের স্কুলের সমস্ত ছাত্রছাত্রীর মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেট সংগ্রহ করে আনতে পারবেন।
তাহলে তোমরা তোমাদের মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেট কখন হাতে পাবে, এটি সবথেকে বড় প্রশ্ন। দেখো, তোমরা দুপুর দুটোর পর স্কুলের সাথে গিয়ে যোগাযোগ করবে, ঠিক আছে? দোসরা মে দুপুর দুটো নাগাদ তোমরা স্কুলে যাবে, স্কুলে গিয়ে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেট সংগ্রহ করে আনতে পারবে। ক্লিয়ার হলো? এবার তোমাদের দেখিয়ে দিই কোন কোন ওয়েবসাইট এবং কোন কোন অ্যাপের মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পাবে। দেখো, টোটাল পনেরোটি ওয়েবসাইট কিন্তু পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে, যার মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পাবে। ভালো করে ওয়েবসাইটগুলো দেখে নাও। এবং চারটি মোবাইল অ্যাপের কথাও কিন্তু জানানো হয়েছে। চারটি মোবাইল অ্যাপ তোমাদের সামনে তুলে ধরেছি। এই চারটি মোবাইল অ্যাপ তোমরা ডাউনলোড করে নিয়েও কিন্তু রেজাল্ট দেখে নিতে পারবে। ক্লিয়ার হয়েছে? এবার এই রেজাল্ট দেখার ক্ষেত্রে তোমাদের কি কি প্রয়োজন পড়বে? দেখো, রেজাল্ট দেখার সময় তোমার ডেট অফ বার্থ লাগবে এবং তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তার পাশাপাশি তোমার রোল এবং নাম্বার, এই কয়েকটি তথ্য থাকলেই তুমি কিন্তু নিজের রেজাল্ট নিজেই মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারবে। Date of birth, registration number এবং রোল আর নাম্বার, এই কয়েকটা বিষয় কিন্তু লাগছে, ঠিক আছে? এবার একটি কথা তোমাদের বলে রাখি, সকাল নটা পঁয়তাল্লিশ থেকে তোমরা রেজাল্ট মোবাইলে দেখতে পাবে ঠিকই, কিন্তু সকাল নটা পঁয়তাল্লিশ থেকে যেহেতু পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রী নিজেদের রেজাল্ট দেখার জন্য এই ওয়েবসাইটের মধ্যে ভিড় করবে, তাই ওয়েবসাইটের কিছু প্রবলেম কিন্তু হতে পারে। সেই ক্ষেত্রে তোমরা বেশি অধৈর্য হয়েও না, শান্ত হয়ে অন্যান্য যে ওয়েবসাইটগুলি আছে, মানে টোটাল পনেরোটি ওয়েবসাইট আছে, উল্টে পাল্টে বাকি ওয়েবসাইটগুলোর মধ্যে ঢুকে রেজাল্ট দেখার চেষ্টা করো, সকলেই রেজাল্ট কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? রেজাল্ট দেখতে কোনো অসুবিধে হলে অবশ্যই আমাদেরকে জানিও, আমরা কিন্তু সেদিন সম্পূর্ণভাবেই সচেতন এবং সক্রিয় থাকব, ঠিক আছে? তোমাদের সকলের রেজাল্ট ভালো হোক এই শুভকামনা করছি। আরেকটি তথ্য তোমাদের জানিয়ে রাখি, যদি কোনো কারণে তোমাদের রেজাল্ট খারাপ হয় বা তোমরা পরীক্ষা ভালো দিয়েছো কিন্তু সেই আশাপ্রদ নাম্বার যদি না পাও, মন খারাপ করো না। পরবর্তীকালে রিভিউ, স্ক্রুটিনি, এমনকি আরটিআই করে নিজের খাতার জেরক্স দেখে নেওয়ার সুযোগ কিন্তু থাকে, ঠিক আছে? তাই মন খারাপ করো না, সকলের রেজাল্ট ভালো হবে আশা করছি। তোমাদের রেজাল্ট ভালো হোক এই শুভকামনা করে আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই কিন্তু শেষ করছি।